প্রথম যে tips টি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমরা যখন ভাত রান্না করি না, ভাতের হাঁড়ির ওপর আমরা যদি একটি পাত্রের মধ্যে এইভাবে জল বসিয়ে দিই তাহলে কি হবে, ভাতটাও হতে থাকবে, জলটাও আমাদের গরম হয়ে যাবে। আর এই জলটা দেখুন আমরা কি কাজে বন্ধুরা ব্যবহার করতে পারি, কারণ গরম জল আর আমরা যখন কোনো তরকারি বা ডাল রান্না করি না, তার মধ্যে যদি গরম জল দেওয়া যায় তরকারিটাও খেতে যেরকম ভালো লাগে, সেই সঙ্গে তাড়াতাড়িও কিন্তু সেদ্ধ হয়ে যায়, গ্যাসের খরচাটাও কিন্তু অনেকটাই কম হয়। পরের যে tips টি শেয়ার করব, আমরা যে এই ধরনের ব্যাগগুলো কোনো কিছু জামা কাপড় কিনে বা কোনো কিছু কিনলে এই ধরনের পলিথিন ব্যাগগুলো কিন্তু সঙ্গে দেয়, কিন্তু এই ধরনের পলিথিন ব্যাগগুলো অনেক সময় আমরা কোনো কাজেই ব্যবহার করি না, তাই এই ধরনের পলিথিনের ব্যাগগুলো ভুল করেও ফেলবেন না। দেখুন আমি এক আঙ্গুল করে মেজারমেন্ট করে নিয়েছি। এবার আমি কি করছি, একটি কাঁচির সাহায্যে পলিথিনের ব্যাগটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে পুরো পলিথিনের ব্যাগটাই কিন্তু বন্ধুরা আমি এইভাবে কেটে নেব। এই টুকরোগুলোকে কেটে নেওয়ার পর এবার আমরা এগুলোকে কি কাজে ব্যবহার করতে পারি, দেখুন এইভাবে আপনারা চাইলে সবগুলো একবারে কেটে নিতে পারেন কিংবা একটি একটি করেও কাটতে পারেন। দেখুন এবার সাইডের অংশ কাঁচির সাহায্যে আমাদের কি করতে হবে, এইভাবে সরু সরু করে কেটে নিতে হবে। এইভাবে পুরোটাই আমি সরু সরু করে কিন্তু বন্ধুরা কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। চলুন তাহলে সবগুলোই এইভাবে আমরা কেটে রেডি করে নিই। তারপর আমি আপনাদের বলছি যে এগুলোকে আমরা কি কাজে আর কোথায় ব্যবহার করব। দেখুন এখানে আমি সবগুলো তো বন্ধুরা কেটে নিলাম, আমার রেডি হয়ে গেছে। এবার আমি আরও একটি পলিথিন এইভাবে কেটে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি কিন্তু একটি লাঠি। একটি লাঠির মধ্যে এইভাবে দেখুন খুব ভালো করে এটাকে না আমাদের পেঁচিয়ে নিতে হবে। যে পলিথিনটা আমি কেটে নিলাম ওপরের দিকে ঝিরিঝিরি করে, সেটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি, লাগিয়ে নিচ্ছি। তারপর আমি সেলু টেপ দিয়ে এটাকে এইভাবে আটকে নেব। আপনারা চাইলে একই কালারের করতে পারেন কিংবা আপনারা যদি চান দু তিন কালারের এইভাবে একসঙ্গে করে নিতে পারেন। দেখুন এখানে কিন্তু আমি দুই কালারের ব্যাগ নিয়েছি, তাই এইভাবে সাজিয়ে সাজিয়ে একসঙ্গে লাঠির সঙ্গে পেঁচিয়ে নিচ্ছি। আর যখন শেষ হবে টাইট করে কিছুটা অংশ সেলু টেপ আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি। একবারে সেলু টেপ না লাগিয়ে মাঝে মাঝে লাগালে তাহলে কিন্তু খুলবে না। চলুন সবটাই দেখুন আমি এইভাবে লাগিয়ে রেডি করে নিলাম। এবার আমি নিচের দিকটা অনেকটা পরিমাণ সেলু টেপ নিয়ে খুব ভালো করে এটাকে টাইট করে এইভাবে লাগিয়ে নেব।
বন্ধুরা, একটি অসাধারণ জিনিস কিন্তু তৈরি হয়ে গেল। এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি? এটাকে কিন্তু আমরা ঘর ঝাড় দেওয়ার জন্য ইউজ করতে পারি। শুধু বড় নোংরা নয় কিন্তু বন্ধুরা, এটার সাহায্যে ধুলো ময়লা খুব সহজেই আমরা কিন্তু ঘরের বাড়ির থেকে বের করে ফেলতে পারবো। দেখুন, বড় টুকরো তো বের হবেই, বড় টুকরোর সঙ্গে যে ছোট ছোট নোংরা ধুলো ময়লা থাকে না, সেটাও কিন্তু বন্ধুরা বের হয়ে যাবে। এমনকি আপনাদের যেখানে হাত পৌঁছায় না, খাটের তলা বা যে কোনো জায়গায়, সেই জায়গাগুলোতেও কিন্তু এটার সাহায্যে আপনারা পরিষ্কার করে নিতে পারেন এইভাবে। তাছাড়া বাড়িতে ঝুল পড়লে ঝুলটাও ঝাড়ার জন্য এটাকে ইউজ করতে পারেন। যেই সব জায়গায় আমাদের সহজে হাত পৌঁছায় না, যেমন দেখা যায় আলমারির সাইডের অংশ, শোকেসের সাইডের অংশ, এই সব জায়গায় না নোংরা জমে যায়, সেই জায়গাগুলোতেও আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। আর এটা তৈরি করার জন্য আমাদের কিন্তু কোনো রকম টাকা পয়সায় বন্ধুরা খরচা করতে হলো না, একেবারে টাকা পয়সা খরচা করা ছাড়াই কিন্তু আমরা তৈরি করে নিতে পারি। ছোট্ট টিপসটি বন্ধুরা আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে বক্সগুলো আসে, আমরা নানা রকম জিনিস নিয়ে আসি কিনে, কিন্তু এই বক্সগুলোকে অনেক সময় কোনো কাজে ব্যবহার করি না, তাই বক্সগুলো না ভুলেও ফেলবেন না। দেখুন, এই ধরনের বক্সগুলোকে আমি এইভাবে নিচের অংশটাকে মুড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে কেটে ছোট করেও কিন্তু নিতে পারেন। এবার এটাকে কি কাজে ব্যবহার করব। আমাদের বাড়িতে যে পলিথিনগুলো থাকে না, এখানে সেখানে রেখে দিই, দেখতে বাজে লাগে, যখন প্রয়োজন তখন আমাদের খোঁজাখুঁজি করতে লাগে। তাই এখানে একটি কাপ নিয়ে নিয়েছি, কাপের মধ্যে আমি একটার ওপর একটা পলিথিন এইভাবে দিয়ে দিচ্ছি। সবগুলো পলিথিন এইভাবে দিয়ে পলিথিনগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে এভাবে গুছিয়ে নিলাম। এবার কি করব বন্ধুরা, দেখুন যে বক্সটা আমি রেডি করে নিয়েছিলাম, বক্সের মধ্যে এইভাবে পলিথিনটাকে ঢুকিয়ে দেব, তারপর বন্ধ করে দেব। তাহলে কি হবে, পলিথিনটা আমাদের একটি নির্দিষ্ট জায়গায় থাকবে, যখন প্রয়োজন খুব সহজেই কিন্তু আমরা এইভাবে বের করে নিতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে আপনারাও দেখতে পারেন। এমনকি যখন শেষ হয়ে যাবে বন্ধুরা, তখন কিন্তু আবার আমরা নিচের দিকটা খুলে এই পলিথিনগুলোকে এর মধ্যে ঢুকিয়ে নিতে পারবো। পরের যে টিপসটি, এই ধরনের যে সোনার জিনিসগুলো আমরা মহিলারা ব্যবহার করি না, অনেক সময় এগুলো কালচে হয়ে যায়, নোংরা লেগে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। সোনার দোকানে নিয়ে গেলে অনেকটা টাকা পয়সাই কিন্তু খরচা করতে হয় পরিষ্কার করার জন্য, তাই বাড়িতেই পরিষ্কার করে নিতে পারি। এর জন্য এখানে একটি পাত্রের মধ্যে সামান্য পরিমাণে হলুদ আর ডিটারজেন্ট পাউডার আমি কিন্তু দিয়ে দিলাম।
দেখতে পাচ্ছেন দেওয়ার পর বন্ধুরা আমি এখানে কি করছি, সোনার যে জিনিসগুলো আছে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এক দু মিনিট বন্ধুরা রেখে দেব। দেখুন এইভাবে আমি এখানে এক দু মিনিট রেখে দিচ্ছি দিয়েছিলাম। তারপর আমি এখানে পুরনো একটি ব্রাশ নিয়ে এইভাবে খুব ভালো করে বন্ধুরা ডলে নিচ্ছি। দেখুন এইভাবে ডলে নিলে ভেতরে থাকা ডিজাইনের মধ্যে নোংরাগুলো উঠে যাবে। হলুদ সোনার জিনিসকে উজ্জ্বল চকচকে করতে সাহায্য করবে। নর্মাল জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি যে কীরকম রেজাল্ট পেলাম। রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। ভালো লাগলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে অবশ্যই দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা বেশি পরিমাণ পনির এনে ফ্রিজের মধ্যে রেখে দিই, দু তিন দিন রেখে দিলে পনিরটা শক্ত হয়ে যায়, বরফ জমে যায়। তাই ছোট্ট একটি কাজ করবেন, পনিরটা যদি ডাইরেক্ট আমরা জলের মধ্যে দিই বরফটা তাড়াতাড়ি ছেড়ে যাবে, কিন্তু পনিরের টেস্টটা নষ্ট হয়ে যায়। তাই এখানে একটি পাত্রের মধ্যে পনিরটা আমাদের যেটার মধ্যে রয়েছে তাতেই আমি রেখে প্যাকেটটাকে আমি জলের মধ্যে রেখে দিয়েছি। জলের মধ্যে আমি এখানে দু মিনিট পর্যন্ত রেখে দেব। দু মিনিট রেখে দিলেই বন্ধুরা যে পনিরটা বরফ জমে গেছে সেটা কিন্তু বরফটা আপনা আপনি ছেড়ে যাবে। সেই সঙ্গে কিন্তু বন্ধুরা পনিরের যে টেস্টটা সেই টেস্টটাও বজায় থাকবে আর পনিরটা নরমও লাগবে খেতে। পরের টিপসটি তাহলে চলুন বন্ধুরা আমরা দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ডিটারজেন্ট পাউডার, যেটা দিয়ে আমরা প্রত্যেকেই জামা কাপড় পরিষ্কার করে থাকি। এই ডিটারজেন্ট পাউডার অনেক সময় দেখা যায় এতটাই খরচা বেড়ে যায় যে আমরা কিছুতেই খরচা কমাতে পারি না, বা অনেক সময় কম দামি ডিটারজেন্ট পাউডার নিয়ে আসলে ঠিকমতো পরিষ্কারও হয় না। তাই ডিটারজেন্ট পাউডারের মধ্যে যদি আমরা দু চামচ পরিমাণ বেকিং সোডা এইভাবে খুব ভালো করে দিয়ে মিশিয়ে রাখতে পারি না, তাহলে অল্প পরিমাণ ডিটারজেন্ট পাউডার দিলেও জামা কাপড় কিন্তু খুব সুন্দর পরিষ্কার হবে। সেই সঙ্গে আরও একটি যেটা উপকার হবে বন্ধুরা, ডিটারজেন্ট পাউডারের সঙ্গে বেকিং সোডা জামা কাপড়ের নোংরা তুলতে কিন্তু ভীষণ সাহায্য করে, সেই সঙ্গে ব্যাকটেরিয়া জীবাণুকেও ধ্বংস করে। এতে আপনাদের কিন্তু ডিটারজেন্ট পাউডারের খরচাটা অনেকটাই কমে যাবে। পরের টিপসটি চলুন তাহলে আমরা দেখে নিই। রান্নাবাড়ি করার পর আমাদের গ্যাসের ওভেন প্রত্যেকেরই কিন্তু এরকম নোংরা হয়ে যায়। আর গ্যাসের ওভেনটাকে কি করি আমরা, জল দিয়ে খুব ভালো করে ঘষে পরিষ্কার করে ধুয়ে নিই। কিন্তু জল দিয়ে পরিষ্কার করার সময় গ্যাসের যে বার্নার দুটো দেখা যায় একেবারে ভিজে যায়, তারপর রান্না করতে গেলে সহজে জ্বলতে চায় না। তাই যখন আমরা গ্যাসের বার্নারটাকে জল দিয়ে ধোবো অবশ্যই দুটো পলিথিন দেখুন আমি কিন্তু দুপাশে এইভাবে লাগিয়ে নিয়েছি। এইভাবে যদি আমরা পলিথিন লাগিয়ে তারপর খুব ভালো করে এটাকে এইভাবে ডলে ডলে ধুয়ে নিই বা ঘষে পরিষ্কার করি, দেখুন একটু জল কিন্তু গ্যাসের বার্নারে বন্ধুরা লাগবে না। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করছি। তারপর আমি আপনাদের গ্যাসের বার্নারটা খুলেও দেখাবো যে একটু ভেজা নেই, পুরোপুরি শুকনো রয়েছে। দেখতে পাচ্ছেন রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে। গ্যাসের বার্নার একেবারে শুকনো, একটু ভেজে নেই। ভালো লাগলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা অনেক রান্নায় একেবারে ঝিরিঝিরি করে রসুনের টুকরো আমাদের দিতে লাগে, সেক্ষেত্রে ছুরি দিয়ে কাটতে গেলে অনেক সময় হাত কেটে যায়। তাই ছুরিটা নিয়ে এইভাবে হালকা একটু চাপ দেবেন, তাহলেই দেখবেন রসুনটা ফেটে যাবে। তারপর রসুনটাকে যদি আপনারা এইভাবে কাটেন, একেবারে ঝিরিঝিরি করে কাটাও হবে রসুনটা, আপনাদের হাতের আঙুল কেটে যাওয়ার কোনো রকম কিন্তু বন্ধুরা সম্ভাবনাই থাকবে না। দেখুন কত সহজেই কাটা হয়ে যাচ্ছে রসুনের। আর এই রসুনের টুকরোগুলোকে কিন্তু আপনারা মানে চিলি চিকেনের মধ্যে দিতে পারেন, চিকেন স্যুপ করলে তার মধ্যে দিতে পারেন, মাঞ্চুরিয়ানের মধ্যে দিতে পারেন। এটা কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে, আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।